আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক জামাতে ইসলামী আজকে কি ঘটনাটাই ঘটে দিল পলিসি সামিটের মাধ্যমে পুরা দেশ এবং পুরা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে প্রিয় দর্শক জামাতে ইসলামী এখানে ছাব্বিশটা মৌলিক প্রস্তাবনা এনেছে যা শুনলে আপনার অবাক হয়ে যাবেন এবং যারা শিক্ষিত সমাজ তারা ইতিমধ্যে জামাতের প্রতি আকৃষ্ট তারা চিন্তা করেছে কিসের বিএমপি কিসের সর্বন আমরা জামাতি ইসলামীকে ভোট দেবো এবং এইরকম একটা দেশ গর্ব যেটা সিঙ্গাপুরের মতো হয়ে যাবে প্রিয় দর্শক আপনারা জানেন যে বিএনপির ফ্যামিলি এসে হ্যান ত্যান এগুলো হচ্ছে তাদের ইস্তেহার কিন্তু জামাতি ইসলামের এই ইশতেহার আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং আপনারা অবাক হয়ে যাবেন অপরদিকে সর্বনারণ মুড়িদের তো ফতুয়া শুরু করে দিয়েছে যে স্বামীটে ওখানে মহিলারা কেন ইংলিশে বক্তব্য দিচ্ছে আসলে এরা তো মূর্খ এরা তো ফতুয়া দিয়ে তো আর দেশ চলবে না এরা যেখানে সেখানে ফতোয়াবাজি করে বাংলাদেশের শিক্ষিত সমস্ত এদের দেখাই না মানে এদেরকে ঘৃণা করে আজকের এই ইশতেহার শুনলে আপনারাও সবাই অবাক হয়ে যাবেন এবং জামাতের প্রতি আকৃষ্ট হয়ে যাবেন তো প্রিয় দর্শক আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন তো প্রিয় দর্শক এখন জামাতের প্রস্তাবনা সামিট এটা নিয়ে আলোচনা করছেন আমাদের ভাই মোহাম্মদ সোলাইমান আপনারা একপাশে তার ভিডিও দেখবেন এবং জামাতে ইসলামের যে ছাব্বিশটা ইশতেহার আছে সেগুলো এক পাশে দেখেন তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি বাংলাদেশে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে তোলপাল লাগিয়ে জামাত যা করেছে এক কথায় বললে পুরো জাতি জামাত ইসলাম এক পলিসি সামিটের মাধ্যমে জামাত বাংলাদেশের কয়েক কোটি ভোটারের ব্রেন ওয়াশ করে ফেলেছে কয়েক ঘন্টায় যত মানুষের কাছে জামাতের এই প্রেজেন্টেশন যাচ্ছে দেখেন জামাত পলিসি সামিটে দেশি বিদেশি এক্সপার্টদের এনে ইংরেজিতে প্রেজেন্টেশন দিয়েছে এখন আমাদের দেশের সাধারণ মানুষ তো সেটা বুঝবে না ওগুলো বোঝানো দায়িত্ব আমাদের আমরা সহজ বাজার বুঝিয়ে দেব আমার এই আলোচনায় জামাতের পলিসি সামিটের একদম আকর্ষণীয় কিছু পয়েন্ট থাকবে আমি অনুরোধ করব জামাত শিবিরের লোকদের শেয়ার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন আমি যেভাবে একদম সহজবদ্ধভাবে উপস্থাপনা করব আর জামাতের পলিসি সামিট শুনলে আপনি কিছুই বুঝবেন না কারণ সেটা ইংরেজিতে জামাত যে পলিসি নিয়ে এসেছে আধুনিক পৃথিবীতে বিরল পলিসি জামাত এক নতুন পৃথিবী করবে বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দিবে দক্ষিণ কোরিয়া বানিয়ে দিবে ইউরোপ আমেরিকা হবে জামাত ক্ষমতা আসার সাথে সাথে বাংলাদেশে ইনভেস্টমেন্টের জোয়ার বইতে শুরু করবে আমি দেখাবো আপনাদের অসাধারণ একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দর্শক আপনি অবাক হবেন আশ্চর্য হবেন জামাত এগুলো কি নিয়ে এসেছে এগুলো দেখে বিএনপি পরিবারের লোকজন প্রতি জামাতকেই তো ভোট দেওয়া দরকার আমি বিএনপি করি বিএনপি পরিবারের তাতে কি ফ্যামিলি কার্ড ভুয়া কিন্তু জামাত যে পলিসিগুলো উপস্থাপনা করেছে এগুলো একাডেমিক এবং রিয়ালিটির মানদণ্ডে উত্তীর্ণ একটা পলিসিতে হাত দেওয়ার সুযোগ নেই ক্রেডিট করার কোনো সুযোগ নেই আর বিএনপি যা বলছে ওগুলো চাপাবাজি বিএনপির ফ্যামিলি কার্ডের বিরুদ্ধে যে কয়টা শর্ট ফিল্ম বানানো হয়েছে ওতেই মানুষ ওটাকে অবিশ্বাস করেছে একাডেমিক আলোচনা দরকার নাই আমি জামাত কি করেছে কি ঘটিয়েছে কি অঘটনটা ঘটিয়েছে বাংলাদেশে শিশু বৃদ্ধ ষাট বছরের নিচের ষাট বছরের ঊর্ধ্বের বাচ্চার মা ত্রিশ বছরের যুবক পঁচিশ বছরের যুবক একুশ বছরের স্টুডেন্ট চল্লিশ বছরের টক যুবক বা মধ্যবয়সী যুবক সুন্দরী নারী স্টাইলিশ নারী নায়িকা নায়ক গায়ক কৃষক এমন কোন শ্রেণী পেশা নেই যাদেরকে এই আপনি সিনেমা করবেন জামাতের নারী নীতিতে স্পষ্টভাবে বলা হয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া যে কোনো নারী নিরাপদে ঘুরতে পারবে যেতে পারবে কোনো বাধা বিপত্তি কিংবা কোনো সিকিউরিটি থ্রেট তার থাকবে না এখন থেকে আমি বিশ্বাস করি জামাতের এই পলিসি যেগুলো অলরেডি প্রেজেন্ট করা হয়েছে এগুলো যদি সঠিকভাবে আমরা আপনারা নাগরিক হিসাবে দায়বদ্ধতা থেকে সবার কাছে পৌঁছে দিতে পারি এখন দরকার ব্যাপক পাবলিসিটি এগুলো পৌঁছে দিতে পারলে নায়ক নায়িকা থেকে শুরু করে ক্রিকেটার থেকে শুরু করে বেকার চাকরিজীবী থেকে শুরু করে একদম সব শ্রেণী পেশার মানুষ জামাতকে ভোট দিতে রেডি হবে এর বিপরীতে বিএনপি কিচ্ছু করতে পারবে না পারেনি বিএনপির পলিসি ভুয়া পলিসি দেওয়ার মতো কোনো মেধাবী লোক বিএনপিতে নেই আছে চাপবাস বিএনপির মেধাবী হচ্ছে ফাহাম আব্দুল সালাম বিএনপির মেধাবী হচ্ছে শাহেদ আলম বিরানি শাহেদ তার তাদের মান কি দাদু বুঝেন অতএব জামাত নিয়ে কোনো কনফিউশন এখন থেকে নাই জামাত যে সবচেয়ে বেস্ট জামাত যে বাংলাদেশে বাংলাদেশটি সিঙ্গাপুর বানাতে পারবে এটা প্রমাণিত হয়ে গেছে মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে আমি মনে করি জাতীয় নির্বাচন আগে এটা ছিল জামাতের মেগা ইভেন্ট ইভেন্ট এখন এটার এটাfontawesome ভাবে জনগণের কাছে কৌশनोई হচ্ছে এখন দ্বিতীয় প্রধান কাজ আসল কাজ হয়ে গেছে আমি অভাগ আমি নিজেও নিজেকে বিশ্বাস করতে পারছি না এই পলিসি সামিট থেকে এটা কি এটা কি জামাত না ট্রাম্প প্রশাসন না বাইডেন না কি কারা

পরিচিত ছিল না সময় সময় অনুযায়ী যথাযথ সময়ে জামাত জাতির সামনে তাদের রিসোর্ট গুলো উপস্থাপন করতে পেরেছে দেখেন দর্শক এখন আপনাদেরকে দেখাবো একটু পৌঁছে দিন ষাট বছরের উর্ধ্বে বয়স্ক ও পাঁচ বছরের নিচে শিশুদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা তাহলে দেশের বৃদ্ধরা এবং বাচ্চার মায়েরা কাকে ভোট দিবে দাঁড়িপাল্লায় ভোট দিবে এই যে শিশু এবং বয়স্কদের জন্যে বিনামূল্যে চিকিৎসা সেবা আমরা কোন জগতে বাস করছি আমরা কানাডায় বাস করছি এটা বাংলাদেশ না জামাত ক্ষমতা আসলে বাংলাদেশ হবে কানাডা কল্যাণ রাষ্ট্রের সবচেয়ে পারফেক্ট এক্সাম্পল ধরা হয় স্ক্যান্ডিনেভিয়ান কিছু আর নর্থ আমেরিকার মধ্যে কানাডা দিস ইজ কানাডা জামাত ক্ষমতা আসলে আপনি বাংলাদেশের বসে কানাডা ফিল পাবেন ভোটটা দেন প্রথম তিন বছরের জন্য সব শিল্পে গ্যাস বিদ্যুৎ ও পানির চার্জ মৌকু এটাকে বলে ইনফেন্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন পলিসি বাংলাদেশে আপনি যদি বড় কোনো শিল্প কারখানা করতে চান প্রথম তিন বছর আপনার কোন কারেন্ট বিল দিতে হবে না মানে কোটি কোটি টাকা আপনাকে ভর্তুকি দিবে সহজ কথা এর ফলে বাংলাদেশ হয়ে যাবে দক্ষিণ কোরিয়া এক দুই বছরের মধ্যে কারণ সারা পৃথিবী বাংলাদেশের দিকে ঝাঁপিয়ে পড়বে তারা দেখবে যে বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশে তিরিশ বছর ব্যবসা করে যা পারবো বাংলাদেশে তো তিন বছর ব্যবসা করলেই সেটা কারণ ব্যবসা স্টার্ট করতে তো খরচের একটা বড় অংশ নাই বিদ্যুৎ বিল নাই কারেন্ট বিল নাই পানি বিল নাই গ্যাস বিল তো একটা বড় খরচ শিল্প কারখানা এই জন্য দেখবেন যে জাপান দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি চীন সারা পৃথিবী বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় এমন কি হতে পারে উপজেলায় উপজেলায় দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে উত্তরাঞ্চল সব জায়গায় সেই কুড়িগ্রাম থেকে বরিশালের উজিরপুর সর্বত্র সেই পটুয়াখালীর কলাপাড়া সব জায়গায় টেকনাফ তেতুলিয়া সাতক্ষীরা আপনি দেখবেন যে জাপানিজ গার্মেন্টস জাপানিজ বড় বড় টেকনোল টেকজায়েন্টের প্রতিষ্ঠান বাংলাদেশের সমস্ত মহাসড়ক হবে পাঁচ লেন ছয় লেন বিমানবন্দর হবে সব জায়গায় বিদেশি করে দিবে কারণ তারা ব্যবসা করবে বিশতলা তলা এক একটা কারখানা আপনি আপনার বাড়ির পাশে বসে চাকরি করবেন বিদেশি কোম্পানিতে আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা বেতন যেগুলো আপনি দক্ষিণ কোরিয়া গেলে পেতেন সেটা এখন এখানে বসে পাবেন বিদেশিরা কোম্পানি করবে কারণ কি এই একটা নীতিতেই যথেষ্ট কি নীতি ইন্ডাস্ট্রি প্রোটেকশন হ্যাঁ বিদেশির আসুক সমস্যা নাই তো আমাদের দরকার উন্নত হওয়া আমার দরকার টাকা সেই টাকা আমি জার্মানি কোম্পানি থেকে পাই আর গ্রামের কোম্পানি থেকে পাই দরকার নাই তো ভাই আমার দরকার মাস শেষে বেতন সমস্যা আছে কোনো কৃষকদের জন্য সুদিন ঋণ আর কৃষকরা আমাদের দেশে সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যা করে এরকম আমরা দেখেছি কিmathscr সবাই জামাতকে ভোট দিতে দৃঢ় প্রতিজ্ঞ হন আপনারা বিএনপি যে কার্ডের কথা বলছে ওটা ভুয়া ওর মধ্যে কিছু নাই ইডেন এবং ভদ্রনাশা কলেজ এই দুটো মিলে একটা পৃথিবীর সর্ববৃহৎ নারী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে অতএব সুন্দরী নারীরা ইয়াং নারীরা সবাই তোমরা দারি বল্লয় ভোট দাও ইটস গ্রেট চান্স তোমাদের জন্য একটা সবচেয়ে সুন্দর বাংলাদেশ হবে নিরাপদ বাংলাদেশ হবে স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড চালু করবে যেখানে এনডি তিন এবং স্বাস্থ্য সামাজিক সেবা ওই যে বিএনপি যেগুলো বলে কৃষি কার্ড ফ্যামিলি কার্ড ওগুলো সব জামাতের এক কার্ডের মধ্যে থাকবে কিন্তু বিএনপি পার্থক্য যেটা মনে হয়েছে জামাতের এই স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ডের মাধ্যমে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মেগা প্রজেক্ট ফ্যামিলি কার্ড এখানেই মারা গেল সব ফ্যামিলি কার্ডের দিন শেষ এখন জামাতের সোশ্যাল সিকিউরিটি কার্ডের দিন এটা জাতিকে জানিয়ে দিন সকল শিশুর জন্য বিনামূল্যে খাদ্য সরবরাহ করা হবে আপনি চিন্তা করছেন কেমন বাংলাদেশ বিনামূল্যে খাদ্য সরবরাহ এই বাংলাদেশ আমরা কল্প চেয়েছিলাম জামাত এটা করবে এবং এক প্রথম একশো দিনে প্রসূতি নারী মায়েদের বিনামূল্যে সেবা সহায়তা প্রদান করবে আপনার বাড়িতে বিশেষজ্ঞ ডাক্তার চলে যাবে অতএব এখানে কোনো ধান্দাবাজি নেই যে পাঁচ বছর বসে দেবো সমস্যা নাই না একশো দিনের মধ্যে গণনা ঘটিয়ে দিবে আমার কাছে আরো ইম্প্রেসিভ লেগে এদেশের তরুণ যুবকরা শিক্ষিত বেকাররা ইয়াং জেনারেশন জেনজি যে কারণে দাঁড়ি পল্লার প্রতি ঝাঁপিয়ে পড়বে ভোট দিতে সব বাধা বিপত্তি অতিক্রম করে সাইক্লোন হলে ১০ নম্বর মহাবিপদ সংকট থাকলো সেটা উপেক্ষা করে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিয়ে আসবে কারণ জামাত ক্ষমতায় আসলে দক্ষ জনশক্তি ও জব প্লেসমেন্টের জন্য একটা নতুন মন্ত্রণালয় খুলবে এর মানে চাকরি মন্ত্রণালয় যে মন্ত্রণালয় কাজী হবে চাকরি দেওয়া বাংলাদেশের জামাত ক্ষমতা আসলে একজন বেকার যুবক খুঁজে পাওয়া যাবে না দেশে হোক বিদেশ হোক ছাত্রদের বিদেশি বিদেশি নেবে অনেক কিছুই আছে এটা বলতে গেলে কয়েক ঘন্টা আলোচনা কিন্তু এই যে সংক্ষিপ্ত কথা চাকরি বিষয়ক মন্ত্রণাল মন্ত্রণালয় থাকবে বাংলাদেশ চাকরি বিষয়ক মন্ত্রীকে ডাক্তার শফিকুর রহমান বাউমুকে প্রধানমন্ত্রী নিজেই অতএব আপনি যদি সত্যিকার অর্থে কানাডা সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়ার মতো একটা দেশ চান একবার দাড়ি পাল্লায় ভোট দিয়ে দেখেন সুপ্রিয় দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন তো জামাত ইসলামের এই প্রস্তাবনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ